নতুন নিয়মে ঘরে বসেই Rocket Account কিভাবে খুলবেন জানতে পারবেন এই ভিডিওতে।
ওকে, প্রথম কাজ হবে প্লে স্টোরে চলে আসুন, তারপর rocket লিখে সার্চ করবেন। প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে, আপনাদের শুধু কাজ হবে অ্যাপটা ডাউনলোড করবেন, তারপর ইনস্টল করে ওপেন করবেন। আমাদের অলরেডি ডাউনলোড করা আছে, তারপর আমরা এখান থেকে ওপেন করে দিচ্ছি। এরপর শুধু কাজ হবে এখান থেকে অ্যালাউ করে দিবেন। আমরা দুইবার অ্যালাউ চেয়েছি, আমরা অ্যালাউ দিলাম। এরপর কাজ হবে স্কিপ করে দিবেন। এরপর আপনাদের কাজ হবে জিরো সহ আপনারা যেই মোবাইল নাম্বার দিয়ে নতুন একটা Rocket Account খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে নেক্সট একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপরে দেখবেন এরকম একটা পেজ আসবে। এখন যখনই আমরা আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব তখনই কিন্তু আমাদের নাম্বারে কল আসবে, আর ওই কলে মূলত আমাদের পিন সেট করতে হবে। কলটা রিসিভ করে শুধু আপনারা যেই পিনটা সেট করতে চাচ্ছেন সেটা শুধু ডায়াল করবেন। তো আমরা এখন কি করব, এখান থেকে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে তারপর আমরা কলের জন্য অপেক্ষা করব। তারপর দেখুন সরাসরি কল আসেনি, অনেক সময় কিন্তু সরাসরি এইখানে কল চলে আসে, কিন্তু আমাদের এখন এনআইডি চাচ্ছে। এই জন্য এনআইডি আমাদের যেই নাম্বারটা আছে, মানে যার এনআইডি দিয়ে আমরা অ্যাকাউন্টটা খুলবো তার এনআইডি নাম্বারটা আমরা এখানে দিব, তারপর ভেরিফাইটা ক্লিক করব, তারপর কিন্তু আমাদের কল আসবে। তো এখান থেকে আমি আমার এনআইডি নাম্বারটা দিব, তারপর ভেরিফাইটা ক্লিক করছি। এই যে এনআইডি নাম্বার দিয়ে যখনই আমরা ভেরিফাইটা ক্লিক করেছি, এই যে এরকম একটা পেজ এসেছে। এখন আমরা কি আসলে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি? তাহলে আমরা এখান থেকে ইয়েসে একটা ক্লিক করব। এরপরে কিন্তু কল চলে আসবে। ওইটা হয়তো আমি সরাসরি আপনাদেরকে বলবো না, কিন্তু আপনাদের শুধু কাজ হবে কলটা রিসিভ করে যেই পিন নাম্বার দিবেন রকেটে সেই পিনটা ডায়াল করবেন। ওই কলটা রিসিভ করে শুধু কাজ হবে আপনারা পিন নাম্বারটা দিবেন। তো এখান থেকে আমি ইয়েসে ক্লিক করে আমি কলটা রিসিভ করে পিনটা দিয়ে নিচ্ছি। ওকে, আমরা কলটা রিসিভ করে আমাদের পিনটা সেট করেছি। এইবার দেখুন আমাদের নাম্বারে কিন্তু কোড আসবে। এখন আপনাদের সিমটা কিন্তু এই মোবাইলেই থাকা লাগবে। যখন কোড আসবে অটোমেটিক্যালি এখানে কিন্তু আপনাদের সেই কোডটা অটোমেটিক্যালি বসে যাবে, আপনাদের দেওয়ারও প্রয়োজন নেই। তো এখন আমরা একটু অপেক্ষা করব। এই যে আমাদের নাম্বারে কিন্তু কোডটা এসেছে। এখন আমরা কি করব, শুধু অ্যালাউ একটা ক্লিক করব, অটোমেটিক্যালি কোড কিন্তু বসে যাবে। এরপরে আপনাদের কাজ হবে মাত্র কলে যেই পিনটা সেট করেছেন এখন সেই পিন নাম্বারটা এখানে দিয়ে লগ ইন একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে সেই পিনটা দিব, তারপর লগ ইন একটা ক্লিক করব, তাহলে আমাদের এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলা আমাদের ডান না, এখন আমাদের কেওয়াইসিটা আপডেট করতে হবে, তাহলে মূলত এটা সম্পূর্ণ হবে। আপডেট করার জন্য কাজ হবে আপডেট your KYC লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব। তারপর আপনাদের রেমিটেন্স আপনার অ্যাকাউন্ট খুলবেন নাকি জেনারেল একটা অ্যাকাউন্ট খুলবেন? আমরা অবশ্যই জেনারেল একটা অ্যাকাউন্ট খুলবো, নর্মাল সাধারণ যে একটা অ্যাকাউন্ট আছে, এই জন্য আমরা এখান থেকে জেনারেল যেটা আছে এই জেনারেল এটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারাও যদি নর্মাল সাধারণ একটা অ্যাকাউন্ট খুলতে চান, রেমিটেন্স অ্যাকাউন্ট না হয় আর কি, তাহলে জেনারেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন।
জেনারেল সিলেক্ট করার পরে আপনাদের কাজ হবে এই যে নেক্সটটা লেখা আছে, নেক্সটে একটা ক্লিক করবেন। তারপর এখানকার শর্তাবলী আছে, মানে তাদের যে নিয়ম নীতি আছে এখান থেকে পড়ে নিতে পারেন। তারপর আপনাদের কাজ হবে আই অ্যাগ্রিতে একটা ক্লিক করবেন। আমরা আই অ্যাগ্রিতে একটা ক্লিক করলাম। এরপর আমাদের কাজ হবে এনআইডি কার্ডের সামনের দিক আর পিছনের দিকে ছবি তুলে আপলোড দিতে হবে, মানে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড। প্রথম কাজ হবে এই যে ফ্রন্ট সাইড মানে হচ্ছে সামনের দিকের ছবিটা আমরা তুলব। তো ছবি তোলার জন্য শুধু কাজ হবে এই যে ক্যামেরার যে লগো আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে প্রথম কাজ হবে ফ্রন্ট সাইড মানে সামনের দিকের ছবিটা তুলবেন। তারপর কাজ হবে এই যে ব্যাক সাইড মানে পিছনের দিকে ছবিটা তুলবেন। তো অবশ্যই অ্যালাউ দিতে হবে, ক্যামেরাটা অ্যালাউ দিয়ে দিবেন, পারমিশন দিয়ে ছবিটা তুলে নেবেন। তো এখান থেকে আমরা ছবিটা তুলে নিচ্ছি। ওকে, আমরা ক্যামেরার লগো আইকনে ক্লিক করে ক্যামেরা পারমিশন দিয়ে আমাদের এনআইডি কার্ডের সামনের দিকে আর পিছনের দিকে ছবি তুলে নিয়েছি। এরপর কাজ হবে তোলা হলে দেওয়া হলে এই যে নেক্সট লেখা আছে, নেক্সটে একটা ক্লিক করবেন। তারপর লোডিং নিয়ে আরও একটা পেজ আসবে, লোডিং এর সময়টুকু অপেক্ষা করুন। এরপর কাজ হবে আপনাদের এনআইডি নাম্বার, আপনাদের নাম ইংলিশে বাংলায়, আপনার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, মানে সব কিছু দেখাবে। হ্যাঁ, আর এইগুলো আপনারা একটু চেক দিয়ে দেখবেন কোথাও কোনো ভুল আছে কিনা। যদি ভুল না থাকে তাহলে আপনাদের কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। তো এইখান থেকে আমরা নেক্সট একটা ক্লিক করে দিব। তো আপনাদেরও কাজ হবে যদি কোনো ভুল না থাকে। আর নিচে দেখুন আমাদের এরিয়া চাচ্ছে, আপনাদেরও যদি এরিয়া চাই আপনারা আপনাদের এরিয়াটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমাদের যেহেতু দৌলতপুর কুষ্টিয়া, আমরা এখান থেকে আমাদের এরিয়াটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের এরিয়াটা সিলেক্ট করবেন, তারপর নেক্সট একটা ক্লিক করুন। তারপর আপনাদের কাজ হবে এখান থেকে আপনাদের জেন্ডার, এমনকি আপনি বিবাহিত নাকি বিবাহিত না সেটা সিলেক্ট করতে হবে। এগুলো কীভাবে সিলেক্ট করবেন? এই যে আমি যেমন ছেলে এই জন্য মেল দিয়ে দিচ্ছি, বিবাহিত নাকি বিবাহিত না, আমি অবশ্যই বিবাহিত এই জন্য আমি ম্যারিড দিয়ে দিচ্ছি। আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল, বিবাহিত হলে বিবাহিত দিয়ে দিবেন। তারপর রিলিজিয়নটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে যেহেতু ইসলাম আমাদের, আমরা অবশ্যই মুসলিম এজন্য ইসলাম দিয়ে দিচ্ছি। আপনি অন্য ধর্মের হলে সেটা দিতে পারেন, আমি যেহেতু মুসলিম এই জন্য ইসলাম দিয়ে দিচ্ছি। অকুপেশন মানে হচ্ছে আমাদের পেশাটা আমরা এখানে দিব। আর নিচে হচ্ছে আমাদের পারপাস, আপনারা আপনাদের পেশাটা দিয়ে দিবেন। অকুপেশনে এখানে আপনি ডক্টর, ইঞ্জিনিয়ার নাকি হচ্ছে কৃষক, যে কোনো আপনি যেটা সেটা আপনারটা দিবেন। আমি এখান থেকে বিজনেস দিয়ে দিলাম, যেহেতু আমি বিজনেস, আমি হচ্ছে বিভিন্ন কাজে আমি বিজনেস করি। তো এখান থেকে দেখুন পারপাস অফ ট্রানজ্যাকশন মানে কি কারণে অ্যাকাউন্টটা খুলবেন সেটা এখানে দিতে হবে। সেভিং নাকি স্যালারি, আদার আপনি সিলেক্ট করতে পারেন। পার্সোনাল যেটা, আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট খোলেন তাহলে পার্সোনাল সিলেক্ট করবেন। আমি যেহেতু বিজনেস পারপাসে অ্যাকাউন্টটা খুলছি এই জন্য বিজনেস দিয়ে দিচ্ছি। আপনার ক্ষেত্রে মূলত যেটা হবে সেটা দিবেন, আমি যেটা দিয়েছি সেটা দিবেন না, আপনার ক্ষেত্রে যেটা সেটা দিবেন। এরপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। এরপর আপনাদের ফেসটা ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাই করার জন্য নেক্সটে ক্লিক করলে ক্যামেরা আপনাদের চালু হয়ে যাবে, মানে যার এনআইডি দিয়ে অ্যাকাউন্ট খুলছেন তার ফেসটা ভেরিফাই করতে হবে।
আর এখানে একটা বিষয় উল্লেখ করতে চাই, ভুল করেও আপনারা খালি গায়ে কিন্তু ফেস ভেরিফাই করবেন না। স্পষ্ট ভালো সুন্দর পোশাকে আপনারা কিন্তু আলোতে গিয়ে স্পষ্ট ফেসটা ভেরিফাই করবেন। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে আমার ফেসটা ভেরিফাই করে নিচ্ছি।
ওকে, আমাদের ফেস ভেরিফাই হয়ে গিয়েছে। ফেস ভেরিফাইটা কেমন? ক্যামেরা চালু হওয়ার পরে আপনাদের কাজ হবে মোবাইলটা ফেসের কাছে নিয়ে আসবেন যতক্ষণ না গোল বৃত্তটা গ্রিন হবে, ঠিক আছে? তারপর চোখের পলক ফেলানোর কথা বলতে পারে, চোখের পলক আপনারা ফেলাবেন, ঠিক আছে? এভাবে স্পষ্টভাবে যেটা বলবে ইনস্ট্রাকশন সেটা করে নেবেন। তারপর এরকম একটা পেজ আসবে, তারপর শুধু কাজ হবে সব কিছু আরও একবার দেখাবে, সব কিছু ওকে থাকলে আপনারা কনফার্ম একটা ক্লিক করবেন। আমার ওকে আছে, আমি এখান থেকে কনফার্ম একটা ক্লিক করব। তারপর দেখুন এরকম একটা পপ আপ চলে আসবে, your KYC information has been updated successfully. আমরা ওকে তাটা ক্লিক করব। তারপর আমাদের জাস্ট অপেক্ষা করতে হবে, তারা রিভিউ করে দেখবে, সব কিছু ঠিক থাকলে খুব দ্রুতই আশা করি আমাদের কেওয়াইসিটা ডান হয়ে যাবে। তারপর আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবো, মানে ব্যবহার করতে পারবো ভেরিফাই হওয়ার পরে আর কি। তো এখন ভেরিফাই হওয়ার সময়টুকু আমরা এখান থেকে অপেক্ষা করে নিচ্ছি। ও মাই গড, কিছু সময় অপেক্ষা করতে না করতে আমাদের কেওয়াইসি ভেরিফাই হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন? মেসেজ আসবে, মেসেজে তারা জানিয়ে দিবে যে কেওয়াইসি অ্যাপ্রুভ হয়েছে। তারপর আপনাদের কাজ হবে সব কেটে দিয়ে আবারও নতুন করে পিন দিয়ে প্রবেশ করলেই দেখবেন এই যে কেওয়াইসি আপডেট করার কথা বলছিল, এখানে দেখুন কেওয়াইসি আপডেট করার কথা আর বলছে না। এটা দেখেও বুঝতে পারবেন আপনাদের কেওয়াইসি ভেরিফাই হয়েছে। এখন আপনারা কিন্তু এই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন, মানে লেনদেনের জন্য উপযোগী একটা অ্যাকাউন্ট। তো এইভাবে মূলত আপনারা ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিংয়ের এই Rocket Account নতুন নিয়মে মূলত খুলতে পারবেন, এমনকি তারপর আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন লেনদেনের একটা উপযোগী অ্যাকাউন্ট। এভাবে মূলত নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হয়। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।